আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। অনেকদিন পরে কিছু নিউ কিছু ড্রেস নিয়ে আসলাম। তো আমাদের শান্তা টপস কালেকশন আমরা আগে দেখাই দেই। আমাদের দেখলাম Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5 তলা। দোকান নাম্বারটা দেখলাম চেঞ্জ হয়েছে, দোকান নাম্বার হচ্ছে 4-78, আগে ছিল 4-74। আমাদের এখন ফার্স্টে চলে আসলাম ইস্টার্ন মল্লিকা, সিঁড়িতে উঠলেই দেখতে পাবেন শান্তা টপস কালেকশন। তো বেশি কথা না বলে আমরা ড্রেস, তো দেখেন ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, 100% পাকিস্তানি। কেউ যদি বলে লোকাল, লোকাল না, 100% পাকিস্তানি, খুবই সুন্দর ড্রেস। এগুলো স্টক সীমিত স্টক, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে। তো ড্রেসটা এখন খুবই সুন্দর, তাঁত ফ্যাব্রিক্সের উপরে থাকবে, আর পুরোটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা মানে এত লোকাল ড্রেস না, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন ড্রেসটার গেট আপ, ড্রেসটার ফিনিশিং অন্যরকম। ওর নিচের কাজটা দেখেন খুবই সুন্দর। ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। বডি সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। আর এটার সাথে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই দেখেন ওড়নাতে আমাদের স্টিকারও লাগানো আছে, কোথার ম্যাটেরিয়াল জিনিসটা। এই দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না। এগুলো আসলে কোনো থ্রি পিসের সাথে থাকবে না। এটা আমরা দোকানে সেল করতেছিলাম 2500 3000 টাকা সেল করতেছিলাম, তো এখন আপনাদের জন্য 2500 টাকা রাখবো। আর এটার সাথে থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, প্যান্টের ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে এই যেভাবে। এখন চলে যাবো, একটা দেখেন কত সুন্দর একটা কালার থাকবে। এগুলো সিম্পলের ভিতর সোবার কিছু, এগুলো আমাদের সাবের ভাইয়ের কালেকশন। এই দেখেন গলাটা দেখেন খুবই সুন্দর একটা গলা, টোটালি যে নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এগুলো কোনো গ্লাস থাকবে, কোনো প্লাস্টিক কিছু থাকবে না, সম্পূর্ণ গ্লাসের থাকবে। হাতেরও থাকবে 3 কোয়ার্টার হাতে থাকবে, ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। পুরো মনে হয় না পুরো ইস্টার্ন মল্লিকায় থ্রি পিসের সাথে এই ওড়নাগুলো কে ইউজ করে, আমি ছাড়া। কেন এগুলো শান্তা টপস কালেকশনে পাবেন, আমার মনে হয় না আদার্স কোনো দোকানে পাবেন, এগুলো ওড়না কেউ দিতে পারবে না। এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর অলিভ কালারের ভিতরে থাকবে, ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে, টোটালি এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড়টা খুবই সফটের ভিতরে থাকবে, মানে খুবই আরামদায়ক একটা কাপড়। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এটার সাথে ওড়না থাকবে শিফনের ওড়না, পিওর শিফন যেটা বলে, এই ওড়নাটা থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর, প্রাইস মাত্র 1800 টাকা থাকবে। ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। লাস্ট ওয়ান একটা ড্রেস দেখা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। গলাটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, মানে অসাধারণ। আর সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে। ওড়নাটা দেখেন, আসলে ওড়নার গুলোর গেটআপই অন্যরকম। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তো যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে।